আজ মঙ্গলবার একুশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের পাঁচই মার্চ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল সন্ধ্যা রাত্র এই তিন বেলায় আপনারা একশো আটবার জপ করুন, অর্থাৎ সকাল দুপুর রাত তিন বেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল এমনই একটি গ্রহ যে রাহুকে বধ করতে পারে। মঙ্গল তিনি কিন্তু গ্রহদের সেনাপতি, রক্তের কারক গ্রহ। I T sector, real estate, army, police, defence, automobile industry, আবার ধরুন মেডিকেল ইন্ডাস্ট্রি, সেলসের কাজ, মার্কেটিংয়ের কাজ, স্পোর্টস ইন্ডাস্ট্রি, অ্যাক্টিভ ইনকাম, সবই তো মঙ্গলের আন্ডারে। তাহলে মঙ্গলের মজবুতি যদি না থেকে থাকে, অবশ্যই মঙ্গলকে মজবুতি প্রদান করুন। লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন, গরিবদের মধ্যে মুসুরের ডাল দান করতে পারেন এবং হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখবেন। অসৎসঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। কাজের গতি একটু ধীর গতির হতে পারে, চাপ বাড়তে পারে, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যেতে পারে, পাওয়ার কাট হতে পারে, এর জন্য আগে থেকেই প্রস্তুত থাকুন। আর জিভকে সংযত রাখুন, কথাবার্তা ভাবনা চিন্তা করে বলবেন, তা নাহলে গুরুজনদের অভিমানে কিন্তু আঘাত লেগে যেতে পারে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকুন। অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারিতে অর্থ বিনিয়োগ করুন, আর্থিক সমৃদ্ধি আসবে।